অবশ্যই না, আমি পলিটিক্স সমর্থন করি না, কিন্তু বর্তমানে প্রেক্ষিতে পলিটিক্সটা যদি সুষ্ঠু হয়, সুষ্ঠু রাজনৈতিক যেটা ব্যাপারটা আছে, তো সুষ্ঠু রাজনীতি হলে সেটাকে আমি অবশ্যই সমর্থন করি, কারণ একটা সুষ্ঠু রাজনীতি দেশকে পরিবর্তন করতে পারে। রাজনীতি ক্ষেত্রেও কিন্তু বর্তমানে দুর্নীতিগ্রস্ত, তো এই দুর্নীতিটা যদি কমিয়ে আনা যায় তাহলে আমি মনে করি যে সুষ্ঠু রাজনীতিক ভাবটা একটা আসবে।
বুঝতে পারছি।
আমি যেহেতু আইন নিয়ে পড়াশোনা করছি, অবশ্যই আমি আইনজীবী হতে চাই আর নারী ও শিশুদের অধিকার নিয়ে কাজ করতে চাই।
আপনাকে যদি বলা হয় যে আপনার কাছে একটা সুপিরিয়র পাওয়ার দেওয়া হয়েছে, আপনি একদিনের জন্য দেশের রাজা, অথবা আপনি সমাজের কোন ব্যাপারটা চেঞ্জ করতেন, মানে কোন ব্যাপারগুলো চেঞ্জ করতেন?
যেহেতু বর্তমানে আমাদের দেশটা দুর্নীতিগ্রস্ত, অবশ্যই আমি চাইবো যে দুর্নীতি কমিয়ে আনতে, সেটা মূল উৎস থেকে আর কি, শিকড় থেকে উপড়ে ফেলে দেবো, এরকম একটা অবস্থা আর কি। এটা চাই আমি, দুর্নীতিটা কমিয়ে আনতে। আমাদের মানে দেশটা সর্বক্ষেত্রেই দুর্নীতিগ্রস্ত, সেটা সরকারি বলেন বেসরকারি বলেন, সর্বক্ষেত্রে, মানে একদম উৎস থেকে, যেটা বলে যে উৎস থেকে একদম শেকড় থেকে আর কি দুর্নীতিগ্রস্ত। এই কারণে আমরা বারবার চ্যাম্পিয়ন হই। সেটা সরকারি ক্ষেত্রে তো আরও বেশি দুর্নীতিগ্রস্ত হচ্ছে আমাদের দেশ। সরকারি আমলারা বলেন, এখন বর্তমানে কোর্টেও কিন্তু দুর্নীতি হয়, আমরা দেখতে পারি। এই উদ্দেশ্যে আমার একটাই বলা থাকবে যে মানুষ হিসেবে আমরা সবসময় মানুষের সেবাতে এগিয়ে যাব, কখনো কারো নিজের স্বার্থ হাসিলের চিন্তা না করে আমরা যদি মানুষের সেবায় এগিয়ে যাই তাহলে এইরকম পরিস্থিতির শিকার কেউ হবে না, বা এদের মতো মানুষদের কারণে কোনো দুর্নীতি হবে না। আমি মনে করি শুধু প্রাইভেটের স্টুডেন্ট না, পাবলিকের স্টুডেন্টরাও মাদকাসক্ত, কারণ পাবলিক প্রাইভেট সব ক্ষেত্রে আমার মনে হয় স্টুডেন্টরা মাদকাসক্ত হচ্ছে। আর বর্তমানে আমাদের তরুণরা বিশেষ করে এই যে ডিপ্রেশন বলেন, আরও বিভিন্ন কারণ, আর সমাজটা এমন হয়ে গেছে যে বেশিরভাগ মানুষই আর কি এমনও হয় যে একজনের থেকে ইন্সপিরেশন হয়ে অন্যজন মাদক গ্রহণ করছে, মানে একজনের দেখা দেখে অন্যজন নিয়েছে।
এটা কি কমিয়ে আনার জন্য আপনাদের কাছ থেকে কোনো আপনাদের মেসেজেস দেওয়া হয় বিশ্ববিদ্যালয় থেকে?
অবশ্যই দেওয়া হয়, যেমন বিশ্ববিদ্যালয় আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি থেকে তো একদমই ক্যাম্পাসে নিষিদ্ধ যে কেউ ধূমপান করতে পারবে না, অবশ্যই ইউনিভার্সিটি থেকে এসব নির্দেশনা তো আছেই। আর পাবলিকের ক্ষেত্রে তো ওপেনলি হয়তো মাদকাসক্ত। অবশ্যই Skill important, কারণ দক্ষতার জন্য মানে আমি যদি শুধু পাঠ্যপুস্তকের মধ্যে ডুবে থাকলেই হবে না, দক্ষতা অর্জন করতে হবে।
With the value for.
আর বর্তমানে পৃথিবীতে মানে শুধু দেশের ক্ষেত্রে না, মানে দেশের গণ্ডি পেরিয়ে যদি আমরা অন্য দেশেও যেতে চাই, সেখানে আপনার দক্ষতা প্রয়োজন। দক্ষতা ছাড়া পাঠ্যপুস্তক বই পড়ে কেউ কখনো মানে ভালো কিছু করতে পারে না, আমার যেটা মনে হয়।